যোজ্যতা, হাফ ইন্টু কেন্দ্রীয় পরমাণুর যোজ্যতা। তাহলে আমরা যদি একটু বসাই, এটা একটু খেয়াল করো তো, যে হাফ ইন্টু কেন্দ্রীয় পরমাণুর যোজ্যতা কত ভাইয়া বলো তো? সালফারের 6, তারপর প্লাস কি বলছে দেখো, যে কেন্দ্রীয় পরমাণুর সাথে একযোজি পরমাণুর সংখ্যা, এখানে কি একযোজি পরমাণু আছে? সালফিউরিকে কি আছে?
জি ভাই, হাইড্রোজেন।
আছে। হাইড্রোজেন কয়টা আছে? দুইটা, দিলাম 2, প্লাস তাদের কোনো চার্জ নাই, ঠিক আছে, মাইনাস ক্যাটায়ন প্লাস অ্যানায়ন, তাদের কোনো চার্জ নাই। তাহলে 6 2 হচ্ছে কত? 8, ভাগ করলে হয় 4। তাহলে বলো তো 4 হইলে তার সংকরণ কোনটা হবে?
sp3।
sp3। তাহলে 3 আর 1 4, তার মানে এটা আনসার হচ্ছে বি। এ হচ্ছে আমাদের সিস্টেম। তারপর এভাবে করে দ্বিতীয়টা আনসার কি হবে বলো তো আরিয়াব? PCl3, PCl3 কোনটা হবে?
ভাইয়া, এটাও sp3।
ওকে, তাহলে এটাও sp3 কিভাবে হয় দেখো, এখানে হচ্ছে আমাদের একযোজি পরমাণু সংখ্যা হচ্ছে কয়টা?
বি।
3টা। আর ফসফরাসের ক্ষেত্রে কত হয়? যোজ্য স্তরে 5, তাহলে 5 আর 2 কত? 8, ডিভাইডেড বাই 2 কত হয়? 4। তাহলে আনসার হচ্ছে ওই আগের মতোই বি। সবাই বুঝছি shortcut টা? শুনো, একটা ক্লাস দেখে যদি তুমি একটা shortcut ও ভালো মতো শিখো, এটাও তোমার জন্য অনেক বেশি লাভ হবে। সবাই কি shortcut টা বুঝছি?
জি।
আচ্ছা, ওকে। sp3 হাইব্রিডাইজেশনে কয়টি sp3 hybrid orbital উৎপন্ন হয়? কয়টি হাইব্রিড অরবিটাল উৎপন্ন হয় দেখো তো?
4। 4।
sp3, তাই না? তাহলে এইটা কিভাবে বের করবা? এটা shortcut টা হচ্ছে, খেয়াল করো, এখানে পি এর উপরে কত ঘাতগুলো হিসাব করবা 3, আর এস এর উপরে ঘাত কত? 1, তাহলে 3 + 1 আলটিমেটলি 4, তাহলে আনসার কত? 4। আচ্ছা, নিচের কোনটিতে সবচেয়ে বড় বন্ধন কোণ আছে? সবচেয়ে বড় বন্ধন কোণ কোনটাতে থাকে? এটা করতে গেলে আমাদেরকে বন্ধন কোণ সংক্রান্ত যত প্রবলেম আছে সবগুলো পড়ে নিব।
মিথেন।
ওকে, এটা তোমাদের কাজ। দেখো আমি কিন্তু সবকিছু এক ক্লাসে পড়াইতে পারবো না, আমি তোমাদেরকে যেগুলো পড়তে বলছি সেগুলো নিজে পড়ে নিবা। খেয়াল করো, মিথেনের ক্ষেত্রে কত হয় বলতো? বন্ধন কোণ 109.5, তারপর BaCl3 এর ক্ষেত্রে হয় 120, তারপর অ্যামোনিয়ার ক্ষেত্রে কত হয়?
7।
107.5, আর পানির ক্ষেত্রে কত হয়?
104।
104.5, এরকম মেবি। তো হ্যাঁ, আশেপাশে একটা মান। তাহলে এখানে দেখাই বোঝা যাচ্ছে এটা আনসার কত? ডি। আচ্ছা,
এরকম shortcut টেকনিক দিয়ে কম জায়গার ভিতরে এবং দ্রুত সলভ করতে তোমরা ডেফিনেটলি এই মাত্র 400 টাকার কোর্স নিয়ে নিতে পারো। এই কোর্সটাতে তোমরা শিখবা কিভাবে shortcut ইউজ করতে হয়, কিভাবে কম জায়গায় সলভ করতে হয়, কিভাবে দ্রুত সলভ করতে হয়, এবং তোমাদেরকে প্রথমে বেসিক দেখানো হয় এবং বেসিক থেকে তোমাদেরকে ডাইরেক্ট প্রবলেম সলভ দেখানো হয়, যেটার কারণে হচ্ছে তোমরা আমার যদি আগের ভিডিওগুলো একটু দেখো কিংবা আমার ফেসবুক যেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, ফেসবুক লিঙ্কে যেয়ে দেখতে পারবো। এখানে বিগত বছর অনেকেই চান্স পাইছে, sust এর সিএসসি পাইছে অনেকেই। তোমরা যারা ভর্তি হতে চাও তারা দুইটা কোর্স এই মুহূর্তে লঞ্চ আছে। একটা হচ্ছে সেকেন্ড টাইমারদের জন্য, এবং তোমাদের ক্ষেত্রে জানিয়ে দিচ্ছি এখানে গত বছর জিএসটিতে ম্যাথ এবং ফিজিক্স chemistry এই তিনটা মিলায়া হচ্ছে 55+ হুবহু টাইপ কমন আসছে। সো তোমরা second timer যারা আছো তারা এই কোর্সটা নিতে পারো, এবং HSC 24 ব্যাচের যারা আছো তারাও হচ্ছে কোর্সটা নিতে পারো। তাদের জন্য আলাদা একটা কোর্স লঞ্চ করা হয়েছে এবং দুইটার কি বলা যায় তথ্য কিংবা ডিটেলস পাইতে তোমরা ডেফিনেটলি এই যে যেটা নাম্বার যেটা দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিলেই তোমাদেরকে দুইটা কোর্স সম্পর্কে সব ধরনের ডিটেলস দিয়ে দেওয়া হবে।